নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব egg pasta recipe. বন্ধুরা, এই egg pasta recipe তো আপনারা অনেকেই অনেক রকমভাবেই তৈরি করেছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে রেসিপিটি তৈরি করি সেটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, আমি এখানে কিছু pasta নিয়ে নিয়েছি। আমি এখানে লম্বা শেপের pasta নিয়েছি, আপনারা যে কোনো শেপের pasta নিয়ে ইউজ করতে পারেন। তো আমি প্রথমে এই পাস্তাগুলোকে খুব ভালোভাবে একটু নুন আর তেল দিয়ে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। তো দেখুন, এখানে আমি পাস্তাগুলোকে সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পাস্তাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। তো এখানে আমি এবার নিয়ে নিয়েছি, দেখুন, টমেটো একটি, কাঁচা লঙ্কা কয়েকটি কুচিয়ে নিয়েছি, রসুন কয়েক কোয়া কুচিয়ে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি দুটি ডিম। আমি এইভাবে এবার এটাকে সামান্য একটু নুন দিয়ে আমি ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। নুনটা দিয়ে আমি খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে রাখবো। দেখুন, ডিমটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন বাটার। বাটারটাকে মেল্ট করে নেব। বাটারটা মেল্ট করে নিচ্ছি আর এর সাথে পুরো প্যানটার মধ্যেই আমি বাটারটাকে লাগিয়ে নিচ্ছি। বাটার দিয়ে এই রেসিপিটি তৈরি করলে এটি খেতে খুব টেস্টি হয়। তো আমি এখানে দিয়ে দেবো টু টিস্পুন মতন সাদা তেল। এবার আমি এখানে দুটি শুকনো লঙ্কা কুচিয়ে দিয়ে দেব। এবার শুকনো লঙ্কাটা একটু সুন্দরভাবে রেডি হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। এবার এই রসুনটাকেও বেশ হালকা করে আমি ভেজে নেব। বন্ধুরা, পুরো রেসিপিটি আপনারা দেখবেন, তাতে আপনারা বুঝতে পারবেন আমি রেসিপিটি কীভাবে তৈরি করছি।
তো দেখুন আমার এখানে রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। তো পেঁয়াজটাকেও আমি হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি। আর এই ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটাকেও বেশ কিছুক্ষণ আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সবজি ইউজ করতে পারেন, যেমন গাজর, মটরশুঁটি, বিনস, এগুলো আপনারা ইউজ করতে পারেন। তবে আমি এগুলো সব দেবো না, আমি জাস্ট এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম দিয়েই এই রেসিপিটি তৈরি করব। অন্য সবজি আমি দেব না। আপনারা চাইলে এখানে সবজি ইউজ করতে পারেন। তো আমি এখানে দেখুন টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে সামান্য একটু নুন দিয়ে ভেজে নিলাম। এবার আমার ওটা ভাজা হয়ে গেছে, ওটা একটা সাইড করে নিয়ে আমি ফেটিয়ে রাখা ডিমটাকে এক সাইড করে ভেজে নিচ্ছি। তো ডিমটাকে আমি ঝুরো ঝুরো করে ভেজে নেব, তাই আমি পুরো ডিমটাকে এইভাবে দেখুন নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি এক সাইড করে। ব্যাস, আমি পুরো ডিমটাকে এই পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এটাকে রেডি করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তাটাকে। সেদ্ধ করে রাখা পাস্তাটাকে আমি একটুখানি জাস্ট হালকা করে নেড়ে চেড়ে তারপরে বাকি উপকরণ দেব। এবার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতন নুন। নুনটা অবশ্যই পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এই ধরনের রেসিপিগুলো একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, তাই আমি এখানে একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ না করেন সেখানে আপনারা ঝালের পরিমাণটা কম করেও দিতে পারেন। আমি এবার সমস্ত উপকরণগুলো একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি।
এটা নাড়ানো হয়ে গেলেই আমি এখানে দিয়ে দেবো কিছু সস। তো আমি প্রথমেই দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসের পরিমাণটা আমি একটু বেশিই দিচ্ছি। আমি এখানে থ্রি টিস্পুন মতন টমেটো সস ইউজ করেছি। এবার দিয়ে দেবো চিলি সস। এখানে টু টিস্পুন আমি দিয়ে দিলাম চিলি, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন সোয়া সস। এবার এই সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, পাস্তাগুলোর ভেতরে দেখুন, আপনারা খেয়াল করে পাস্তাগুলোর ভেতরে কেমন সাদা সাদা দেখাচ্ছে। তো পুরো পাস্তাগুলোর ভেতরে কিন্তু এই মশলাগুলো এইভাবে ঢুকবে না। তো আমি এখানে অল্প একটু জল ইউজ করব, ধরুন এই হাফ কাপ মতন জল ইউজ করব। জল দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় লাগবে না, এক দেড় মিনিট ফুটালেই এটা রেডি হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মেয়োনিজ। আপনারা এখানে ওয়ান টিস্পুন মেয়োনিজও ইউজ করতে পারেন। তো আমি এখানে হাফ টিস্পুন মেয়োনিজ দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। তাতে কি হবে, সমস্ত পাস্তাগুলোর ভেতরে সমস্ত মশলা, নুন সব কিছু ঢুকে যাবে। যেহেতু আমার এই পাস্তাগুলোর শেপগুলো একটু লম্বা টাইপের পাইপের মতন, তার জন্য আমি এটাকে সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নেব। জল দিয়ে আমি সামান্য একটু ফুটিয়ে নিয়েছি। তো এখানে এবার আমি ইউজ করব, দেখুন ওয়ান টিস্পুন আমি কর্নফ্লাওয়ারকে জলের মধ্যে গুলে নিয়েছিলাম, নিয়ে আমি এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন এই যে নাড়তে চাড়তেই কিন্তু এটা বেশ শুকিয়ে যাবে। তখনই আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নেবো। দেখুন এটা কত সুন্দর হয়েছে রেডি। তো আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু ভীষণই টেস্টি হয় আর ভীষণই ভালো লাগে খেতে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে এবার আমি এটাকে তুলে নেব। তো আমার pasta রেডি হয়ে গেছে। তো দেখুন আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম, এটা কত সুন্দর লোভনীয় হয়েছে। তো আশা করি বাড়ির বাচ্চা কাচ্চারাও এটা খেতে ভীষণই পছন্দ করবে, তার সাথে সাথে বাড়ির বড়রাও। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে এই পর্যন্তই। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।